এই মুহূর্তে সরাসরি উপস্থিত আছি আমরা আলিয়া বিশ্ববিদ্যালয় কলতলা ক্যাম্পাস থেকে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের যে অনুষ্ঠানটি হতে চলেছে আপনারা দেখতে পাচ্ছেন যে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান তো চলুন আজকের জেনে নেব বিদায়ের অনুভূতিটি কেমন তাদের কাছ থেকে হচ্ছে এখানে মুমতাজুল মোহাদ্দ যারা মাস্টার্স ডিগ্রি পাশ করেছে তাদেরকে কেন্দ্র করে আজকে একটা অনুষ্ঠান করা হয়েছে আপনারা জেনে থাকবেন সতেরো বছর বা আঠেরো বছর পড়াশোনা করার পরে একটা সর্বোচ্চ ডিগ্রি যেটা হয় যার অশ্লা করে বাংলায় বিভিন্ন আলেম ওলামা ওলামা আমরা দেখতে পাই সেই সমস্ত আলেম ওলামারা কিন্তু এই আলিয়া ইউনিভার্সিটি থেকে তারা ফারেগ হয় আমরাও ঠিক তেমনই আমরা ফারেগ হয়েছি আপনারা দোয়া করবেন যেন আমরাও দিনের রাস্তায় খিদমাত করতে পারি তো সেই উপলক্ষে আজকে এত বিদায় বলতে অবশ্যই কষ্টের তা বিদায় ভিতরে লুকিয়ে আছে আলাদা একটা কিন্তু শুরু এ বিদায়টা হচ্ছে পৃথিবী থেকে বিদায় নয় এ বিদায়টা হচ্ছে নতুন করে শুরু যে একটা আমরা যে শিক্ষা আমরা অর্জন করেছি সেই শিক্ষাটা নিয়ে সমাজের বুকে ছড়িয়ে দেওয়ার একটা শুরু এই সূচনা ইনশাল্লাহ আমরা যেমন করে আমাদের ওস্তাদগণ শিখিয়েছে আমরা ইনশাল্লাহ ফুলফিল করতে পারবো এতটুকু আমরা আশা রাখি আপনার যে একটা ডিগ্রি জাতির জন্য জাতির জন্য আমি আমি বলবো যে শুধুমাত্র পড়াশোনার উপরে ডিপেন্ড করলে বর্তমান সময় হবে না পড়াশোনার সাথে সাথে বিভিন্ন আমাদের ব্যবসা বাণিজ্যের দিকে উদ্বেগে হতে হবে আমরা দেখেছি রসুলসল্লাহ আলিয়াসাল্লামের যে সকল সাহাবাই কেরাম ছিল যারা জান্নাতি ঘোষিত সাহাবি তারা কিন্তু শুধুমাত্র নামাজ কালামের ভিতরে সীমাবদ্ধ ছিল না তারা কিন্তু শিক্ষার দিকে শিক্ষার সাথে সাথে অর্থর দিকে অনেকটা উন্নত ছিল ডেভেলপ করতে পারবো না আমি চাই এটা আমার একান্ত ব্যক্তিগত ম্যাচ কোনো একটা মুসলিম ফ্যামিলি থেকে একটা মুকেশ আম্বানি বার হোক একটা রতন টাটা বার হোক একটা এলোন মার্কস বার হোক তাহলে এই মুসলিম জাতি ইনশাল্লাহ পৃথিবীর বুকে আবার নেতৃত্ব স্থানে ফিরে আসবে এখানে ছেলে এবং মেয়ে দুটো ব্যাস আছে দুটো ব্যাস যদি আমি একত্রিত মিলিয়াই দেড়শো প্লাস আছে দেড়শো প্লাস আমার নাম মোহাম্মদ আবুর রহিয়ান মাসুমি আলিয়া ইউনিভার্সিটির ছাত্র আজকে আলিয়া বিশ্ববিদ্যালয় তালতলা ক্যাম্পাসে আমাদের এম এম তথা যেটা এম এর ডিগ্রি দেওয়া হয় সেই এম এ মমতাজুল মাহাদিস আজকে কমপ্লিটের ফারেকের জন্য যে পাগড়ি প্রদান করা হয় যেটা আমার মাথায় আছে এই পাগড়ি প্রদান করা হয়েছে আমাদেরকে আমাদের হচ্ছে বয়েজ আছে সেভেন্টি ফাইভ এবং গার্লস আছে টোয়েন্টি ওয়ান টোটাল নাইনটি সিক্স অনেকটাই খারাপ লাগছে বিগত পাঁচ বছর ধরে এই ক্যাম্পাসে আছি এই ক্যাম্পাসের সঙ্গে অনেক মায়া অনেক স্মৃতি আরিয়া বিশ্ববিদ্যালয় যেমন একদিকে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে বারবার প্রতিবাদে সোচ্চার হয় তেমনভাবে মানুষের দুস্থ মানুষদের পাশে দাঁড়ায় সেইভাবে আমরা ঐক্যবদ্ধভাবে বন্ধুরা অনেক কাজ করেছি এবার সেইটা ছেড়ে চলে যেতে হচ্ছে সত্যিই বেদনা খারাপ লাগছে জাতির জন্য শিক্ষা নিয়ে এই বার্তাটা দিতে চাই যে পড়াশোনাটা সবার আগে আমাদের প্রথম শিক্ষা অর্জন করতে হবে আমরা যে এখন অনেকে অনেক রকম ইস্যু করি যে চাকরিটা পাওয়ার জন্যই যে শিক্ষা অর্জন করতে হবে এমনটা নয় শিক্ষা যদি তুমি শিক্ষিত হও তোমাকে সমাজে গুরুত্ব দেবে মানুষ তোমার নিজের সন্তান সন্তান দিকে সমাজে তুমি উচ্চ মর্যাদা নিয়ে যেতে পারবে মাহবুবুজ্জামান